আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড, তিলারগাতি এলাকা। এই যে জায়গাটার পজিশন দেখতেছেন, এই যে গাছ, এই গাছ থেকে এই লেভেল করে ওই যে খুঁটিগুলি দেখতেছেন, এই যে এই ঘর হইল সীমানা, ওই ঘর এনে নয় কাঠা জায়গা, গাজীপুর সিটি কর্পোরেশন বাহান্ন নং ওয়ার্ড, তিলারগাতি এলাকা। জমির পরিমাণ নয় কাঠা,
নব্বই ফিট মনে আপনার ওই তাল তাল গাছতলা যায়, সাতষট্টি করে বেড়ান।
নব্বই ফিট আর হইল সাতষট্টি ফিট পাশ, নব্বই ফিট লম্বা জায়গাটা, খুব সুন্দর জায়গা। এই ষোলো ফিট রোডেতে এক প্লট পরে, এক প্লট হইল আপনার ছয় ফিট রাস্তা। এই যে ঘর গেসা, এই যে তাল গাছ, এটা হইলো ষোলো ফিট রাস্তা।
উপর দিয়ে খুঁড়ি দেন, উপর দিয়ে খুঁড়ি
ওই যে কারেন্টের খুঁটি দেখতেছেন, এই ষোলো ফিট রাস্তা। এই যে তিরিশ পঁয়ত্রিশ ফিট আইসা, বর্তমান ছয় ফিট আছে, এটা আর একটু বড় করার সুযোগ আছে।
ছয় ফিট বর্তমান আছে, বড় করার সুযোগ আছে।
গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নম্বর। জায়গার পরিমাণ নয় কাঠা, মালিক মূল্য প্যাকেজ দশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য দশ লাখ টাকা কাঠা। এই যে আমি যাচ্ছি রাস্তাটা দেখেন, ওই যে বাড়ি পর্যন্ত এটা হলো ডালাই, ষোলো ফিট রোড। ওই যে ডালাই এই পর্যন্ত একটু ডালাই হয় নাই। আর এই যে এই দিক দিয়ে এই যে গড় গেসা রাস্তা, এটা ছয় ফিট। ওই যে কলা গাছটা ঘরের সীমানাতেই ওই জায়গা, মানে একটু গেলে ছয় ফিট রাস্তা, আর এটা ষোলো ফিট রাস্তা। ওই যে পাকা ডালাই দেখতেছেন, এই যে গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, তিলেরগাতি এলাকা। জমির পরিমাণ নয় কাঠা, মালিক মূল্য দশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।